ইলিশ মাছ তো আপনি প্রতিদিন খান, ঠিক তো? রূপালী রঙের এই মাছটা বাঙালির স্বাদের বাদশা। কিন্তু এই মাছের গোপন রহস্য কি কখনো আপনি শুনেছেন? এই মাছটা হলো এক ধরনের সামুদ্রিক প্রাণী, যে কিনা নিজের বংশকে বাঁচিয়ে রাখতে এক বিশাল ভয়ঙ্কর ও মারণঘাতী যাত্রায় বের হয়। একবার আপনি ভেবে দেখুন কি যেই প্রাণীর সারা জীবনের আসল বাড়ি হলো বিশাল সমুদ্র, যেখানে রয়েছে খাবারের প্রাচুর্য, যেখানে তাদের কোনো কষ্ট নেই, তাহলে সে কেনই বা সব মোহমায়া ছেড়ে দিয়ে স্রোতের বিপরীতে গিয়ে ভয়ানক সব নদীর দিকে প্রস্থান করে? যাত্রাটা এতটা বিপজ্জনক কি তার সামনাসামনি পদে পদে রয়েছে ভয়ানক সব বুদ্ধিমান জেলেদের জালের ফাঁদ, প্রচুর দূষণ এবং মৃত্যুর রাস্তা। সে কেন এত সুখে থাকা সত্ত্বেও নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়ে বিপদের কথা ভেবেও ভয়ানক সব নদীর দিকে পা বাড়ায়? তবে কি ইলিশ নিজেকে সুসাইড করতে চায়, যে তারা নিজে নিজে থেকেই মরতে যায়? না, এটার আড়ালে লুকিয়ে রয়েছে আমাদের এই প্রকৃতির সুগভীর পরিকল্পনা। এই ইলিশ মাছের রহস্যের কথা জেনে আপনার হয়তো হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তে পারে, সেই জন্য নিজের রিস্কে দেখুন। ইলিশের এই ভয়ানক যাত্রার সায়েন্টিফিক নেম হলো অ্যানাড্রোমাস মাইগ্রেশন। সহজ ভাষায় বললে এই ইলিশ হলো লবণাক্ত জলে বসবাসকারী মাছ, যারা বিন্দাস নোনা জলে জীবন কাটিয়ে থাকে। তবে যখন তাদের ডিম পাড়ার সময় হয় তখন তারা মিষ্টি জলে ফিরে আসে। স্যামুয়েল তথা বিভিন্ন প্রকার মাছের মতো এই ইলিশ মাছটাও তেমনি হলো। বর্ষার আগমন হতে না হতেই এদের দুঃখের দিন চলে আসে। মানুষের যেমন প্রতিদিন সকালবেলা পেট পরিষ্কার করার নিমন্ত্রণ আসে, না গেলেই আবার ঝামেলা হয়ে যায়, ঠিক তেমনি বর্ষাকালে এদের শরীরে অদৃশ্য সংকেত আসে, যে বলে, ও ভাইজান, সময় হয়ে গেছে তো, চলো ওখানে যাওয়া যাক। কিন্তু কেন এই ফিরে যাওয়া? বিরাট সমুদ্রে কি থাকার জায়গা নেই? হ্যাঁ, অবশ্যই জায়গার অভাব না থাকলেও ওই রকম ভালো পরিবেশের অভাব ছিল। মানে কেমন পরিবেশ লাগবে? আর এখানেই আসে আমাদের রহস্যের প্রথম ধাপ, নোনতা অথবা সেলিনিটি। ইলিশ মাছের ডিম খুব বেশি সেন্সিটিভ, আর এই সমুদ্রের জলের তীব্র লবণের পরিমাণ এর পক্ষে বিষের সমান। কিন্তু আমাদের বিজ্ঞান বলছে the process of অসমোসিসের কারণে ডিমের উপরে নরম ও পাতলা আবরণ ভেঙে গিয়ে ভিতরের বাচ্চা নষ্ট হয়ে যায়। আপনার স্বাদের ইলিশ মাছ ভুল করে যদি সমুদ্রে ডিম পাড়তে লাগে, তবে আপনার আজ থেকে খাবারের সমস্যা হয়ে যাবে। তাই এই মাছ সমুদ্র বাদ দিয়ে নদীতে ডিম পাড়ে। কিন্তু দাঁড়ান, এখনো সমস্যা শেষ হয়নি। এখন যেটা আমি আপনাকে বলবো সেটা শুনে আপনার মাথা নিশ্চিত ঘুরেই যাবে। নাম্বার 2, দরকারি খাবার। ডিম ফুটে যখন হাজার হাজার ইলিশের ছোট ছোট বাচ্চা বের হয়, তখন তাদের প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন পড়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত খাবার তারা পাবে কোথায়? জলজ উদ্ভিদ প্ল্যাঙ্কটন, যেটি নদীর মিষ্টি জলে জন্মায়, এটাই হলো সেই ছোট ছোট বাচ্চাদের জন্মের প্রথম ও প্রধান খাবার। নদী যেন তাদেরকে ভালোবেসে একটা মস্ত বড় রেস্টুরেন্ট দান করেছে, যেখানে ইলিশের বাচ্চা জন্মানোর সাথে সাথে অফুরন্ত খাবারের আনন্দ উপভোগ করে। সমুদ্র অভিযান করার জন্য প্রচুর শক্তির দরকার হয়, যেটা তারা এই নদী থেকে 90% সংগ্রহ করে। কিন্তু থামুন, আরেকটা সূত্র আছে, যেটাই হলো এই সব কিছু দুষ্টের গোড়া। সুরক্ষা। সমুদ্রের যেমন কোনো লাস্ট পয়েন্ট নেই, ঠিক তেমনি তার মধ্যে বিপদেরও শেষ নেই। সমুদ্রে বড় বড় তিমি, শার্ক সহ বিভিন্ন ভয়ঙ্কর মাছ বসবাস করে, যারা বেশিরভাগ সময় এইসব তুচ্ছ মিহিদানা ইলিশকেই ভক্ষণ করে থাকে। কিন্তু একমাত্র নদী এরকম ইলিশদের জন্য প্রাকৃতিক রক্ষা কবচ হিসাবে কাজ করে। নদীর ঘোলা জল এবং অনেকগুলো শাখা প্রশাখা, যেটি তাদেরকে শিকারীদের থেকে আড়াল করে রাখে। এখানে তারা তাদের সবচেয়ে বড় বড় শত্রুদের থেকে মুক্তি পায় এবং শান্তিতে বেড়ে ওঠার সুযোগ পায়। কিন্তু একবার আপনি বলুন তো যে কেন বাজারে যে কোনো নদীর ইলিশ মাছ সমুদ্রের তুলনায় অনেকটা টেস্টি ও সুস্বাদু হয়? হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটার রহস্য লুকিয়ে রয়েছে তাদের এই সমুদ্র থেকে নদীতে যাত্রার মধ্যে। আসলে স্রোতের বিপরীতে অনেক দূর থেকে দূর সাঁতার কাটার জন্য ইলিশের শরীরের ভিতরে প্রচুর শক্তি খরচ হয়ে যায়। এত বেশি শক্তির যোগান দিতে তার ভিতরে জমতে থাকে এক টাইপের চর্বি, মানে স্নেহ পদার্থ, যেটা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে পরিপূর্ণ। আর আমি আপনাকে বলে রাখি, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হলো একটু অপরিহার্য উপাদান। এটা ছাড়া মানুষ, মাছ, পশু পাখি কোনো কিছুরই গতি নেই। আর ইলিশের মধ্যে উপস্থিত এই ফ্যাটটাই হলো পৃথিবী বিখ্যাত স্বাদের আসল শয়তান। সেই জন্য আপনাকে অনেকেই বলেছে নদীর ইলিশ যত উজানের দিকে যাবে তার স্বাদ ততই সুন্দর হবে। দেখছেন প্রকৃতি কতটা অদ্ভুত। যেই সংগ্রাম তার বংশকে বাঁচিয়ে রাখে, সেই সংগ্রামই তাকে আমাদের থালায় একটা চমৎকার স্বাদের রাজা করে তোলে। তাহলে ইলিশের এই পাগলামি কোনো খারাপ কিছু না, এটা আসলে প্রকৃতির একটা অসীম খেলা। তারা লক্ষ লক্ষ বছর ধরে বিবর্তনের মাঝে অ্যাডজাস্ট করে এটা শিখেছে কি যদি তারা তাদের বংশকে বাঁচাতে চায় তবে তাকে এই বিপজ্জনক ও কষ্টকর যাত্রা করতেই হবে। ডিম পাড়ার পর মা ইলিশ সমস্ত শক্তি ব্যয় করে দেয়। অনেকেই আবার সমুদ্রে ফিরে আসার পথে জাহান্নামে চলে যায়, আর যারা টিকে যায় তারা পুনরায় শক্তি স্টোর করে পরের যাত্রার জন্য। কিন্তু এই নদীতে রেখে যাওয়া তাদের সন্তানেরা কি করে? তারা কিছুটা সময় এই নদীতে কাটিয়ে যখন একটু বড় হয়ে যায় তখন তারা ইনস্ট্যান্টলি দল বেঁধে সমুদ্রের দিকে রওনা দেয়। তাদের পূর্বপুরুষের মতো আবার তাদেরকে একদিন ডিম পাড়ার জন্য সমুদ্র থেকে এই নদীতেই আসতে হবে। কিন্তু প্রকৃতির এই রহস্যময় শৃঙ্খলকে আমরা মানুষ ধীরে ধীরে ভেঙে ফেলছি। প্রচুর পরিমাণে মা ইলিশ মাছ ধরা, নদী দূষণ কিংবা নদীতে ব্যারেজ নির্মাণের ফলে তাদের কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে। ভেবে দেখুন, যেই ইলিশ ছাড়া খাবার হজম হয় না, সেই ইলিশই এখন তবে ধ্বংসের মুখে। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা খাবো কি? ঘাস ভুসা? আর সাবধান বন্ধুরা, ইলিশ ছাড়াও এমন আরেকটা মাছ আছে যেটা এখন কুমির সহ বিশাল বিশাল মানুষকে জিন্দা মেরে ফেলছে। হেট, কিন্তু কিভাবে আবার একটা মাছ মানুষকে মেরে ফেলবে? হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি, কিন্তু কিভাবে সেটা জানতে চাইলে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করুন। তো কি লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন নাকি? করে দিন।